আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। কাছের দূরে দেশ এবং প্রবাস অবস্থানরত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনারা সকলেই অবগত, আল্লাহ তাআলার পক্ষ থেকে গোটা পৃথিবীর ইমানদার মুসলমানদের জন্য ইবাদতের দ্বিতীয় বৃহত্তম মৌসুম হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। জিলহজ মাসের প্রথম দশকের আমালের চাইতে, ইবাদতের চাইতে অধিক প্রিয় কোনো আমল আল্লাহর কাছে আর নাই। এজন্য জিলহজ মাসের প্রথম দশকের আমলের ফজিলত অনেক বেশি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা শুনবো, সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকে যারা কুরবানি করবে তাদের জন্য স্পেশাল স্পেসিফিক একটা আমল, যা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে অসংখ্য হাদিসে যে আমলের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা রাআইতুম হিলালা দিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফালা ইয়াখুযু মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ ওয়া ফি রিওয়ায়াতিন ফালা ইয়ামাসসা আন শা'রিহি ওয়ালা মিন বাশারিহি শাইআ। অসংখ্য হাদিসগুলার শেষ দিকের শব্দের মাঝে কিছুটা পার্থক্য রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গুরুত্বপূর্ণ আমল আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা রাআইতুম হিলালা দিল হিজ্জা, তোমাদের কেউ যখন নাকি জিলহজ মাসের চাঁদ দেখে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, এবং তোমাদের কেউ যখন নাকি কোরবানি করার ইচ্ছা করে, কোরবানি করার প্রস্তুতি গ্রহণ করে, ফালইউমসিক, সে যেন বিরত থাকে, আন শারিহি ওয়া আবফারিহি, সে যেন তার চুল নখ নখ এবং চুল সমূহ কাটা থেকে বিরত থাকে। অন্য রেওয়ায়তে আসছে ফালা ইয়াখুযু মিন শারিহি ওয়া বাশারিহি শাইআ, সে যেন তার চুল এবং নখ ধরা থেকে বিরত থাকে। অন্য রেওয়ায়তে আসছে ফালা ইয়ামাসসা মিন শারিহি ওয়ালা মিন বাশারিহি শাইআ, সে যেন তার চুল এবং নখ কোনো কিছু স্পর্শ না করে, হাত্তা ইউদাহি, যতক্ষণ পর্যন্ত সে কোরবানির কার্য সম্পন্ন না করবে। দিনী ভাই এবং বোনেরা, আমরা এই হাদিসগুলার আলোকে, এটা সহিহ মুসলিমের উনিশশত সাতাত্তর নম্বর হাদিস আমাদের মূল কিতাবের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যতক্ষণ কোরবানি না করবে ততক্ষণ পর্যন্ত সে মানুষটা যেন তার নখ এবং চুল সমূহে স্পর্শ পর্যন্ত না করে, এগুলা কাটা থেকে যেন বিরত থাকে, এগুলা যেন না ধরে। অতএব স্পষ্ট বার্তা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমল শিখিয়েছেন। সে আমলটা হলো জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত আমরা আমাদের চুল নখ কোনো কিছু আমরা কাটবো না, এগুলো আমরা ধরবো না, ছাড়বো না, কাটবো না, সব যেভাবে আছে সেভাবে আমরা রেখে দেব। এর জন্য আমাদের প্রি প্রিপারেশন, পূর্ব প্রস্তুতি স্বরূপ আমরা জিলহজের চাঁদ ওঠার সম্ভাব্য দিনের আগেই আমরা আমাদের চুল নখগুলো আমরা কেটে ফেলবো, যেন জিলহজের চাঁদ ওঠার পরে যেন আমাদের কাটার কোনো প্রয়োজনীয়তা দেখা না দেয়। অতএব আমরা হাদিসের আলোকে কোরবানি যারা করব এবং কোরবানি যারা করব না তারাও এই আমলটা আমরা করতে পারবো। এই আমলটা করলে আল্লাহ তাআলা অনেক বেশি সওয়াব দেবেন, কারণ গুরুত্বপূর্ণ একটা আমল, হাদিসে বর্ণিত স্পেশাল স্পেসিফিক একটা আমল। আল্লাহ তাআলা এই আমলটা আমাদের করার তৌফিক দান করুন। তার মানে আমরা হাদিসের আলোকে স্পষ্টভাবে যা বুঝতে পারলাম তা হচ্ছে যে আমরা যারা কুরবানি করব অথবা কুরবানি করব না, আমরা সওয়াবের আশায় জিলহজ মাসের প্রথম দশকে নখ চুল সমূহ কাটা থেকে নিজেদেরকে বিরত রাখার সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ তাআলা হাদিসে বর্ণিত এই আমলটা আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।